নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টিতে সবচাইতে সেরা মানুষ, সবচাইতে ভালো মানুষ, সবচাইতে হিরো, সবচেয়ে বড় নায়ক, মহানায়ক কে? সমাজের সবচেয়ে উত্তম মানুষ কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো শ্রেণীর মানুষকে চিহ্নিত করেছেন যে এরা হলো ভালো মানুষ। ভালো মানুষের গুণগুলো এদের ভিতর রয়েছে। তাদের ভিতরে নাম্বার এক, যে ব্যক্তি কোরআন শিখে এবং অন্যকে শেখায়। নাম্বার দুই, যে ব্যক্তির উত্তম আচরণ আছে, যে ব্যক্তির ব্যবহার আখলাক সবচাইতে ভালো, যার আখলাক যত ভালো সে আল্লাহর দৃষ্টিতে, আল্লাহ রসুলের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে সবচাইতে ভালো মানুষ। নাম্বার তিন, যে ব্যক্তি লোন নিয়ে সেটা পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়। লোন নিয়ে সেটা পরিশোধের সময় কি করে না, টালবাহানা করে না, খুব উত্তম রূপে লোনটা পরিশোধ করে দেয়। নাম্বার চার, যে ব্যক্তির কাছ থেকে সমাজের সমস্ত মানুষ ভালো আশা করে, উপকার আশা করে, ক্ষতির আশা করে না, তার কাছ থেকে মানুষ ভরসা পায়, তার কাছে তার কাছে গেলে আতঙ্ক বোধ করে না, সে ব্যক্তি হলো কি মানুষ? সবচাইতে ভালো মানুষ। নাম্বার পাঁচ, ওই ব্যক্তি ভালো মানুষ, সবচাইতে সেরা মানুষ যে ব্যক্তি তার পরিবারের লোকের কাছে কি সেরা, পরিবারের কাছে সে ভালো, পরিবার অন্তর থেকে তাকে ভালো সার্টিফিকেট দেয়, সে ব্যক্তি হলো আসলেই ভালো এবং সবচাইতে ভালো। এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, আমি আমার পরিবারের কাছে সবচাইতে ভালো, অর্থাৎ আমার পরিবারের কাছে আমার কি নাই, কোনো অভিযোগ অনুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারাও মানুষ ছিলেন, তাদেরও ভুল ত্রুটি হয়েছে, তাদেরও আচরণ দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে, মনে কষ্ট হয়েছে কখনো কখনো, কিন্তু কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পাল্টা এমন কোনো আচরণ করেন না যে আচরণ দিয়ে তাদের মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিশেষ করে স্ত্রীদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো স্পষ্টভাবে এক হাদিসে বলেছেন, তোমার সবচাইতে উত্তম ব্যবহার এবং বিনম্র আচরণ পাওয়ার অধিকার হলো তোমার স্ত্রীর, তার প্রতি তুমি সবচাইতে কোমল হও, রূঢ় হইও না। আর আমরা দুনিয়ার যত গেউ গেউ খেউ খেউ আছে সবচাইতে বেশি করি কার সাথে? বউয়ের সাথে, স্ত্রীর সাথে। আল্লাহ আমাদের হেফাজত করুন। প্রিয় ভাইয়েরা, নাম্বার ছয়, ওই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে ভালো এবং সেরা মানুষ যে ব্যক্তি মানুষকে খাদ্য দান করে এবং সালামের কি দেয়, জবাব দেয়। নাম্বার সাত, ওই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সেরা ভালো মানুষ বলেছেন যে ব্যক্তি নামাজে দাঁড়ালে তার কাঁধকে নরম করে, অর্থাৎ অন্য মানুষকে কাতারে প্রবেশ করতে কি করে, সহায়তা করে, রূঢ় এবং শক্ত হয় না। নাম্বার আট, ওই ব্যক্তি ভালো মানুষ এবং সবচেয়ে সেরা মানুষ যে ব্যক্তি তার হায়াত দীর্ঘ পাইছে, আবার দীর্ঘ হায়াতে ভালো কাজ করার কি পাইছে, তৌফিক এবং সুযোগ পাইছে। নাম্বার নয়, ওই ব্যক্তি ভালো মানুষ যে ব্যক্তি পরোপকারী, সবার উপকারে আসে। নাম্বার দশ, ওই ব্যক্তি ভালো মানুষ এবং ভালো সঙ্গী যে ব্যক্তি তার বন্ধুদের কাছে, সঙ্গীদের কাছে ভালো হিসাবে পরিচিত এবং আস্থা অর্জন করতে পেরেছে। আর ওই ব্যক্তি প্রতিবেশী হিসাবে আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ, ভালো প্রতিবেশী যে ব্যক্তি তার আশপাশের প্রতিবেশীদের কাছে ভালো এই কথার আস্থা অর্জন করতে পেরেছে। নাম্বার এগারো, ওই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ যে ব্যক্তির অন্তরটা পরিষ্কার এবং তার মুখ দিয়ে সত্য কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো মানুষের সমস্ত গুণগুলো আমাদের সকলকে অর্জন করবার তৌফিক দান।